সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সই একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে। দর্শক, আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সেরা সেরা মানের 20 থেকে 22 লিটার 25 লিটার এরকম দুধের যে গাভী গরুগুলো আসছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতা অনেক সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাতে মানে সেরা সেরা কিছু গাভী আছে, এই গাভী গরুগুলো এক নজরে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। একটু সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এই গাভী গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। আর এই যে সাথে আছে কিন্তু বাবু ভাই, বাবু ভাই অলরেডি দেখাশোনা করতেছে। আজকেও ইনশাল্লাহ পার্টি আছে, দেখা যাক কয়টা কিনা যায়। এই যে দেখেন, একটু ভালো ভালো গরু দেখায়, এই যে হাঁটিয়ে দেখা হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, গরুর রাজা, গরুর রাজা। এই যে দেখেন, একটু দেখাই,
এই গরু 3 লাখ
এই যে মাশাল্লাহ, একটু গরুগুলো দেখাই, ভালোভাবে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে মাশাল্লাহ,
হবে না, হবে না। ওর কাছে কথা বলিনি তো।
এই যে দেখেন, এই গরুটা কিন্তু দেখাশোনা চলতেছে। ভাই কেমন আছেন?
ভালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
একটাই আনছি ভাই
একটাই নিয়ে এসেছেন। মাশাল্লাহ, একটাই নিয়ে এসেছেন। কত লিটার দুধের টার্গেট দিতেছেন ভাই এটার?
দুধ, মানে আমি গরু এটা বিয়ে আছে হলো রবিবারে, ওই 12-1300-র মতন গাওয়া আইছে।
রবিবারে বাচ্চা দিছে,
গরুওয়ালা বলছে যে গেল বিয়ানে দুধ হচ্ছে 27-28 লিটার।
27-28 লিটার হয়েছে।
হ্যাঁ,
মাশাল্লাহ, এবারে তাহলে তো 25 লিটার প্লাস আশা করা যায়,
বেশি 30 লিটার পার দুধ আসবে।
30 লিটার পার আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বয়স 6 দাঁত,
বয়স কি ছিল গাভীটার? 6 দাঁত। সাথে কি বাচ্চা এটা ভাই?
বুকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। এই যে দেখেন বকনা বাচ্চা, মাশাল্লাহ। বাচ্চাটাও কিন্তু তলার কিছু হয়নি না?
কিছুই হয়নি তলার, কিছুই হয়নি ভাই, এখনো তলার কিছুই হয়নি, এখনো কিছু হয়নি তলার।
এই যে দেখেন মাশাল্লাহ, আরো তলা নামবে দেখেন। এই যে দেখেন মাশাল্লাহ। এখন এক টানে কত লিটার আসতে পারে ভাই?
এখন আজ কত হতে পারবে, হয়তো 14-15 হতে পারে।
14-15 এরকম হতে পারে না?
হ্যাঁ, আশা করা যায়।
আশা করা যায় 14-15 হবে। কেমন কি চাচ্ছেন আজকের বাজার এটা?
দাম চাওয়ার দাম 2,75,000।
2,75,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
মাশাল্লাহ, কেমন কি পাইলেন এর মধ্যে?
এই 210-20 এরকম ভাবে বলেছে।
210-20 এরকম দাম দেয়।
হ্যাঁ,
কেমন কি টার্গেট দিয়ে যাচ্ছেন, কত হলে ছাড়া যায় এটা?
250।
250 লগে লগে হলে ছাড়ার টার্গেট। মাশাল্লাহ, 250 লগে লগে হলে কিন্তু ছাড়ার টার্গেট দিতেছে ভাই। একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে গাবিটা। মাশাল্লাহ, এটা কিন্তু হাটের সেরা গাবি বললে ভুল হবে না আজকে। এই যে দেখেন সাথে আছে বাবু ভাই, একটু বাবু ভাইয়ের সাথে কথা বলি। বাবু ভাই, গাবিটা পছন্দ হয়েছে কি এটা?
হ্যাঁ, পছন্দ ভাই।
দাম টাম দিলেন নাকি এই মুহূর্তে?
20,000 বলি ভাই।
20,000। কোথাকার পার্টির জন্য এটা নিতে আসছেন?
এটা
এলাকারই না? এলাকার। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন। আর কুষ্টিয়ার ভাবির জন্য এটা কি দেখতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ করেছে?
পছন্দ করেছে।
কেমন কি দাম দিলেন? সিক্রেট একটু গোপনে বলবেন।
দাম 20,000 বলি ভাই,
20,000 বলেন। কেমন হলে ছাড়বে বলতেছে?
ওই 250 বাড়াই।
250 বাড়ে না? দুধ কেমন টার্গেট দিতেছেন আপনি?
দুধ 20-25 আরামে।
20-25 আরামে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই গাভিটা একটু দেখাই। কাস্টমার প্রচুর কাস্টমার আজকে, কিন্তু প্রচুর কাস্টমার। দেখেন এই গরুগুলো কিন্তু আপনার দেখে শুনে দাম দর করে তারপরে নিতে হবে। এই যে দেখেন ছোট বড় মাঝারি সব ধরনের দুধের গাভী ইনশাল্লাহ এই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে মিলবে। আর আপনারা যারা এই গরুগুলো খুঁজতেছেন অবশ্যই আসতে হবে সোনাইচন্ডী হাট। একটু চাচার সাথে কথা বলি চলেন। একটু চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই।
একটাই নিয়ে এসেছেন। এটা সাথে কি বাচ্চা চাচা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, সাথে বেটা বাচ্চা। কত লিটার দুধের টার্গেট দিতেছেন এটা?
একবারে 12 লিটার।
একবারে 12 লিটার, একবারে 12 লিটারের টার্গেট দিতেছে চাচা। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু ভালোভাবে দেখায়। এই যে বয়স কি চাচা গাভীটার?
8 দাঁত। আটটা আটটা।
বয়স পুরা, বয়স পুরা। এই যে মাশাআল্লাহ, কেমন কি চা হচ্ছে এটার দাম?
চা আছে 250।
250 চাচ্ছেন। কেমন কি পাইলেন আজকের বাজারে?
এখন অত ইয়ে হয় না, 200 পার আছে।
200 পার দাম দিচ্ছে। কেমন টার্গেট করতেছেন সর্বশেষ?
এখন কি বাত এখন অত ইয়ে হয় টার্গেট বাজার হিসাবে।
বাজার অনুযায়ী বিক্রি করতে হবে। এই যে বাজার অনুযায়ী বিক্রি করতে হবে। ছোট ছোট বাচ্চাগুলো আছে ইনশাল্লাহ, এগুলো কিন্তু আপনারা দেখে শুনে তারপরে দাম দর করে নিতে হবে। আরো দেখাবো গাভী ইনশাল্লাহ, সাথে থাকেন। একটু ভালো মানের গাভীও আছে ইনশাল্লাহ। এই যে ভালো মানের গাভী, হাটের সেরা কালেকশন বললেও ভুল হবে না মাশাল্লাহ। দেখেন কতটা পরিমাণে বড়, বয়স কিন্তু আপনার 4 দাঁত থেকে একটু ফাঁক হয়েছে, একটা কানে উঠছে আর কি মাশাল্লাহ। এই গরুটা নজর কাড়া একটি গরু, যাতে মানে সেরা। 5টা 10টা গরু পেলে লাভ নাই, এরকম একটা থেকে দুইটা গরু থাকলে কিন্তু যথেষ্ট মাশাল্লাহ। দেখেন বাচ্চাটা একবার দেখেন মাশাল্লাহ, বাচ্চার কোয়ালিটিও দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ভাই দুটা নিয়ে এসেছিলাম, একটা বিক্রি হয়েছে আর একটা
একটা আছে মাশাল্লাহ। গাভীটার বয়স কি ভাই?
বয়স এই 4 দাঁতের থেকে আর আপনার এক দাঁত বাড়াইছে আর কি, 5 দাঁত।
একটা বাইর হয়েছে না? এই যে মাশাল্লাহ, তোলা মাঠের গেটআপটা একটু দেখাই মাশাল্লাহ। কত লিটার দুধের টার্গেট দিতেছেন ভাই?
25 লিটার ভাই,
25 লিটারের টার্গেট দিতেছেন। সাথে কি বাচ্চা এটা ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাল্লাহ। এই যে দেখেন গাভীটা দেখেন, একেবারে নজর কাড়ার মতো একটি গাভী মাশাল্লাহ। এই মুহূর্তে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যারা নিতে চাচ্ছেন এই ধরনের গাভী অবশ্যই বাড়ি থেকে গ্রাম থেকে সংগ্রহ করে নিতে পারবেন কিন্তু এই ধরনের সুন্দর কোয়ালিটির বড় সাইজের গাভী। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে সাথে কিন্তু বাচ্চাটা দেখেন, অনেক ভালো। ভাই এটার যত দিন যাবে তত তো দুধ বাড়তি হবে না?
হ্যাঁ, দুধ বাড়তি হবে।
কতদিন হলো বাচ্চা এটা বয়স?
এই আপনার 4 দিন।
4 দিন হয়েছে না? মাশাআল্লাহ, 4 দিন বয়স হয়েছে। ভাই কেউ যদি নিতে চায় একটু নাম্বারটা বলে দিবেন।
01710209148।
01710209148।
হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির গাভী গরু সংগ্রহ করতে পারবেন। সর্বশেষ কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই, চাওয়ার দাম 3,20,000।
3,20,000 টাকা চাওয়া দাম। 3,20,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই কেমন কি পাইলেন আজকের বাজারে?
60 65
60-65 এরকম দাম দিচ্ছে। 60-65 এরকম মাশাআল্লাহ দাম দিচ্ছে। কেমন কি টার্গেট করতেছেন সর্বশেষ কেমন হলে ছাড়া যায় আজকে?
70 75।
70 প্লাস, এক কথায় 70 প্লাস যাইতে হবে। এই যে দেখেন, এক কথায় 70 প্লাস যাইতে হবে। যাতে মানে সেরা গাভী এরকম যদি নিতে চান আসতে হবে অবশ্যই সোনাইচন্ডীহাট, চাঁপাই নবাবগঞ্জ। এই যে দেখেন মাশাআল্লাহ, এই জায়গায় একটা সুন্দর কোয়ালিটির অল্প বয়সের গাভী মনে হয় এটা, একটু কথা বলবো ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটিগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এই বাচ্চাগুলোই কিন্তু এই গাভী গরুগুলোর মাশাআল্লাহ যাতে মানে সেরা সেরা গাভী কিন্তু এই সোনাইচন্ডীহাট চাঁপাই নবাবগঞ্জে উঠে থাকে। তো চলুন একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার বয়স কি গাভীটার?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বয়স 4 দাঁত,
4 দাঁত বয়স। কেমন দুধ আছে এটার এখন?
দুধ একবারে 12 লিটার,
একবারে 12 লিটার আছে মাশাআল্লাহ। 4 দাঁতের গাভী, সাথে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ওইটা নাকি?
হ্যাঁ, ওই কপাল সাদা কালোটা।
ওইটা, এইটাই মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা। কেমন কি চাচ্ছেন এটার দাম?
2,20,000।
2,20,000 টাকা চাওয়া দাম। এক টানে কেমন দুধ আসতে পারে এখন?
এক টানে ভোরে হয় 10-11,
10-11 এরকম হয়। সারাদিনে কেমন আসতে পারে?
সারাদিনে 17-18,
17-18 সারাদিনে পাবে ইনশাল্লাহ। সর্বশেষ কেমন হলে আজকের বাজারে ছাড়া যায় এটা?
ওই দুইয়ের আশপাশে।
দুয়ের লগে লগে হলে ছাড়ার টার্গেট দিতেছেন মাশাআল্লাহ। দুয়ের লগে লগে হলে কিন্তু ছাড়ার টার্গেট দিতেছে। এই ধরনের সুন্দর সুন্দর গাভী সোনাইচন্ডিতে পাবেন ইনশাল্লাহ। যারা এসে দেখে শুনে দাম দর করে নিতে চাচ্ছেন মাশাআল্লাহ এই ধরনের গাভী কিন্তু পাবেন সোনাইচন্ডিহাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক।